হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে রান্নায় চলে এসেছি। আজকে ভোলা মাছ নিয়েছি। আজকে এই ভোলা মাছ মশলা দিয়ে বানাবো। তো দেখো আমি কিভাবে বানাই। তার জন্য এখানে গ্যাসটা ধরিয়ে নেবো। কড়াইটা গরম হোক, ততক্ষণে মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেবো। ভোলা মাছটা পুরো ডিমে ভর্তি। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা পুরো সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছ ছেড়ে দেবো। মাছগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে ফেলবো। না, ওই তেলের মধ্যে এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করব। এরই মধ্যে একটা পেঁয়াজ কুচোনো নিয়েছি, পুরোটা দিয়ে দেবো। এবার ওরই মধ্যে এখানে একটা টমেটো নিয়েছি, পুরোটা দিয়ে দেবো। এতে সামান্য অল্প আমি লবণ দেবো। লবণ দিয়ে দিলাম যাতে একটু নরম হয়ে যায়। এখন এর মধ্যে আমি এখন আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দেবো।
আমি আরও একটু হাফ চামচ লবণ দিয়ে দিলাম, এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। যে মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। আর জল দেব না, যেহেতু এটা আমি ভোলা মাছের মশলা কারি বানাচ্ছি। এবার ভালো করে আমি ফুটতে দেবো। দেখতে পাচ্ছ ঝোলটা ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। এবার মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার এর ওপর থেকে অল্প ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার আমি নামিয়ে ফেলবো। গ্যাস অফ করে দিলাম। ভোলা মাছের মশলা কারি আমার একেবারে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখলে আমি আজকে বাড়িতে বানিয়ে ফেললাম ভোলা মাছের মশলা কারি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।